নমস্কার বন্ধুরা, নতুন ও পুরানো আলু ভিন রাজ্যে রপ্তানি তো দূরের কথা, বাংলার এক জেলা থেকে আরেক জেলায় আলু পাঠাতে গিয়ে নাকানি চোবানি খেতে হচ্ছে আলু ব্যবসায়িকদেরকে। সকলের অভিযোগ, বিভিন্ন চেকপোস্টে আলুর গাড়িগুলিকে আটকে রেখেছে পুলিশ। ভুয়ো কেস দেওয়া থেকে শুরু করে ট্রাক চালকদের মারধর করতে পিছু পা হচ্ছে না বাংলার পুলিশ, এমনটাই কিন্তু দাবি জানাচ্ছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার আলু চাষি ও ব্যবসায়িকরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে এই ঘটনাটির উপর দৃষ্টিপাত করার জন্য আর্জি জানাচ্ছেন আলু চাষি ও পশ্চিমবঙ্গের কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন। পশ্চিমবঙ্গের আলু ব্যবসায়ীদের হাত পা পুরোপুরিভাবে বাঁধা, আর এই সুযোগকে কাজে লাগিয়ে উত্তরপ্রদেশ, হরিয়ানা ও পাঞ্জাবের আলু ব্যবসায়িকরা ভিন রাজ্যের বাজারগুলিতে আলু সাপ্লাই দিয়ে তাদের হাতের মুঠোই করে নিয়েছে। অধিক দামেই কিন্তু তারা প্রত্যেকটি রাজ্যেই আলু বিক্রি করছেন এবং যার ফলে লাভে ফুলে ফেঁপে উঠেছেন। উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, আসাম সব রাজ্যগুলি পশ্চিমবঙ্গ থেকেই আলু কিনতে চাইছে, কারণ পশ্চিমবঙ্গ পার্শ্ববর্তী রাজ্য হওয়ায় আলু কিন্তু কম খরচেই পৌঁছে যায়। কিন্তু উত্তরপ্রদেশ, পাঞ্জাব থেকে আলু আনতে গেলে ট্রান্সপোর্ট ভাড়াই অনেক পড়ে যায়। এর ফলেই স্বাভাবিকভাবেই আলুর দাম বেড়ে যায়। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়িক সমিতি বর্ডার সংক্রান্ত সমস্যার জন্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। বর্ডার কিন্তু কেন্দ্রীয় সরকারের অধীনে থাকে। রাজ্য সরকার নিজের প্রয়োজনে বর্ডার বন্ধ করতে পারে কিনা, সংবিধানের তিনশো এক নম্বর ধারায় কি রয়েছে তা জানতেই কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন ব্যবসায়ী সমিতি। জানুয়ারির পনেরো তারিখের পর থেকে বাংলার সব জায়গায় কিন্তু নতুন আলু পুরোপুরিভাবে সমস্ত জায়গায় অ্যাভেলেবল হয়ে যাবে। আর তারপর রাজ্য সরকারের উপর চাপ বেড়ে যাবে বর্ডার খোলার জন্য। পনেরো তারিখ না খুললেও কুড়ি তারিখের মধ্যে কিন্তু বর্ডার সংক্রান্ত সমস্যার নিষ্পত্তি হতে পারে, যা মনে করা হচ্ছে কুড়ি তারিখের মধ্যে বা কুড়ি তারিখের পরেই কিন্তু বর্ডার খুলতে পারে। আজ পশ্চিমবঙ্গের সব জায়গাগুলিতেই চাহিদার ভিত্তিতে কিন্তু নতুন আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনে আলুর দাম বাড়বে কিনা সেই বিষয়ে কিন্তু তেমন কোনো আশা নেই। যতক্ষণ না পর্যন্ত সরকার বর্ডার না খুলবে ততক্ষণ চাষিরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন না। আজ মশাগ্রামে নতুন আলুর দাম কিন্তু পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য মাঠেই লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা। জয়পুরে নতুন আলুর দাম পোখরাজ হিসাবে চলছে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো আশি টাকা এবং ঝাড়গ্রাম জেলার বিনপুরে নতুন পোখরাজ আলুর দাম কিন্তু আজ শোনা যাচ্ছে সাতশো ষাট টাকা থেকে আটশো দশ টাকা পর্যন্ত। এই ছিল আজকের আলু বিষয়ে সর্বশেষ আপডেট। আপনাদের কেমন লাগলো ভিডিওটি তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে এই ধরনের খবরের আপডেট সবার প্রথমেই পেয়ে যেতে পারেন।